রমজানে তাহাজদের সেজদায় গিয়ে একটি দোয়া একুশবার পরে দোয়া করলে মনের সকল আশা আল্লাহ পূরণ করে নেবেন এই সময়টা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় আমরা কিন্তু রমজান মাসে সাহড়ি খাওয়ার জন্য কিন্তু উঠি একটু দশ মিনিট আগে উঠে যদি আপনি দুই রেখাত চার রেখাত নামাজ পড়তে পারেন এরপরে আপনি শেষদায় মাথা রেখে আপনি আল্লাহ কাছে কোনো কিছু চান অবশ্যই আল্লাহ তালা আপনার দোয়াগুলো কবুল করবেন এই সময়টা আমরা হেলাই খেলায় নষ্ট করে দেই আমরা যেহেতু রমজান মাসে সাহরি খাওয়ার জন্য উঠি এই সময়টা হচ্ছে তাহাজ্যুতের সময় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কেননা বেলা মর্জির মানুষকে ডাকে হাইয়া আল্লাহলা হাইয়া ফালাহ কাম টু দা সাকসেস সফলতার দিকে আসো কল্যাণের দিকে আসো কিন্তু একটা সময় এমন আছে যেই সময়টা আল্লাহ তালা নিজে প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন সেটাই হচ্ছে এই তাহাজুদের সময় সাহারির সময় রমজানে যেহেতু আমরা সারি খাওয়ার জন্য উঠি সারি খাবেন সারিটা হচ্ছে বরকত কেননা নবীজি সাহাশালাম জানিয়ে দিয়েছেন তা সাহারু ফাইনাফিস সাহরি বারাকা তোমরা সারি খাও এবং সারের ভিতরে বরকত রয়েছে আমরা অনেকে সেই বারোটার সময় খেয়ে ঘুমিয়ে পড়ি অনেকে ফজর না পড়ে তারপরে সে রোজা রাখা শুরু করে ফজর না পড়ে সেই দশটা এগারোটার সময় ঘুম থেকে উঠে না এভাবে আপনি রোজা রাখবেন না রোজা যাতে করে পরিপূর্ণভাবে আদায় হয় এই জন্য নামাজ পড়বেন এবং পরিপূর্ণভাবে আল্লাহ ইবাদত করার চেষ্টা করবেন সারিশমা উঠবেন এই সময়টা আল্লাহ তালা প্রথম আসমানে আসেন এবং বান্দাদেরকে ডাকতে থাকেন কার কি লাগবে আমি আল্লাহর কাছে বলো আমি আল্লাহর কাছে সাহায্য চাও বিপদে পড়ে গেছো আমি আল্লাহকে বলো আমি আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিব কষ্টে আছো আমি আল্লাহর কাছে বলো কষ্ট দূর করে দিব অভাবে আছো আমি আল্লাহর কাছে বলো অভাব দূর করে দিব সুতরাং এই তাহাজ্যুদের আল্লাহ প্রথম আসমানে এসে বান্দাদেরকে ডাকতে থাকেন কিন্তু আমরা তখন ঘুমিয়ে থাকি খবরদার যেতু রমজান মাসে সারিসুমে আমরা উঠি এই সময়ে আমরা তাহাজ্জুদের নামাজ পড়ে আপনি নামাজের ভিতরও করতে পারেন নামাজের বাইরেও করতে পারেন নামাজের বাহিরে আপনি সেজদায় মাথা রেখে আপনি আল্লাহ তাআলার একটি গুণবাচক নাম ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন ইয়া আরহামার রাহিমিন এটা 21 বার পড়বেন 21 বার পরে এরপরে আপনি প্রথমে তিনবার দুরুশরীপ পড়বেন এরপরে আপনি শেষদায় গিয়ে ইয়া আর হামার রহেমিন ইয়া আর হামার রহেমিন একুশবার পড়বেন এরপরে আপনি ওই শেষদায় আপনার যত আকাঙ্ক্ষা আছে আল্লাহর কাছে বলবেন আপনি অভাবে পড়ে গেছেন বিপদে পড়ে গেছেন দুঃশন আপনাকে ক্ষতি করার চেষ্টা করতেছে আপনার মেয়ের বিয়ে হচ্ছে না সন্তান কথা শুনছে না আপনার ছোট ছেলেটা অসুস্থ ছোট মেয়েটা অসুস্থ অনেক মেয়ের বিয়ে হচ্ছে না যত ধরনের কথা আছে আপনি তখন আল্লাহর কাছে বলেন দেখবেন আল্লাহ তালা আপনার সকল পাওয়াগুলো কবুল করবেন কেন ইয়া আর হামার রহেমিন আল্লাহ তালার যে গুণবাচক নামটা এইটা পড়লে সাথে সাথে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং ফেরেস্তারা আসমান থেকে দুনিয়াতে অবতরণ করেন এবং যে ব্যক্তি তখন দোয়া করে ওই দোয়া করার সময় ফেরেস্তারা আমিন আমিন বলতে থাকেন এবং ফেরেস্তারাও তার জন্য দোয়া করতে থাকেন সুতরাং আপনি এই সময় আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন আল্লাহর কাছে বলবেন তাহার সময়টা বিশেষ করে রমজান মাসে খেলায় খেলায় নষ্ট করবেন না রমজান মাসে যেই সময়গুলোতে দোয়া কবুল হয় তার ভিতরে অন্যতম সময় হচ্ছে সাহারির সময় অন্যতম সময় হচ্ছে সারি সময় এই জন্য আপনি প্রতিদিন চেষ্টা করবেন একটু আগে আগে উঠার একটু আগে আগে উঠে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন বিশেষ করে ইয়া আর হামার রহমিন এই বাক্যটা পড়বেন কেননা আল্লাহ তালার গুণবাচক নামগুলো পরে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াগুলো কবুল করেন আল্লাহ তালা নিজেই পবিত্র করাল কারি ভিতরে বলে দিয়েছেন নয় নম্বর পারা তেরো নম্বর পৃষ্ঠা চার নম্বর লাইন সুরা আর অফের আশি একশো আশি নম্বর আয়তাল্লাহ বলছেন যারা আল্লাহর এই গুণবাচক নাম পরে দোয়া করে সাথে সাথে আল্লাহ তালা তাদের এই নাম পরে ডাকলে সেই ডাকে আল্লাহ তালা সারা দেন সুতরাং তাহা সময় রমজানে হেলায় খেলা নষ্ট করবেন না এই সময় আল্লাহর ইবাদত করার চেষ্টা করবেন এবং আল্লাহ তালার এই গুণবাচক নামটা পরে আপনি একুশবার পরে আল্লাহর কাছে দোয়া করবেন আল্লাহ তালা আপনার সকল চাওয়া পাওয়াগুলো কবুল করবেন মনের আশাগুলো কুবুল করে নেবেন